ঘটনা ঘটেছিল, আমি আদিবাসী সম্প্রদায় রেফারি, মেদিনীপুর রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য। আর এই ঘটনাটা হচ্ছে আমাদের ওল্ড প্রদীপ সংঘ পরিচালনায় মেদিনীপুর চা স্কুল মাঠে এই ঘটনাটা ঘটেছিল। একটা খেলা পরিচালনা করতে গিয়ে আমাদের রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই, শোধ হওয়ার হচ্ছে গোল পোস্ট থেকে একটা ইয়ারে ঢুকে গেছে, সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। সেই সুবাদে শেষমেশ আমি সেই ডিসিশন দিয়েছি গোল হয়েছে। শেষমেশ দুটো টিমেই রাজা খানের 1 আর এগেনস্টে 1, এইভাবে খেলা করতে গিয়ে ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
কে মেরেছিল ওটা? কোন কোন দল করেন উনি?
উনি, আমি দলের নয়, আমি রাজা খানের টিম ওখানে উল্লেখ করা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, আর শেষমেশ আবার 15 মিনিট খেলা শেষ ইয়ে হলো, রাজা খান 3 আর এগেনস্টে 1 করে রাজা খানের টিম এগিয়ে রয়ে গেলে এবং জিতেছে। আর এইভাবে আমার আদিবাসী সম্প্রদায়ে আমি মেদিনীপুর ডিস্ট্রিক্ট এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং আমাদের হাওড়া বিভিন্ন এলাকায় আমি রেফারি পরিচালনা করি। আমি একজন আদিবাসী সম্প্রদায়ের রেফারি, আমাকে এইভাবে হেনস্থা এবং এইভাবে যদি আমাকে করে, যাতে আমরা আপনাদের কাছে সহযোগিতা পাই, এই আশা রাখছি। আমার বক্তব্য শেষ করছি।
প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন?
না, আমি প্রশাসন থেকে এখনও জানাইনি, কেননা আমি সমস্ত আলোচনা এবং সমস্ত জেনে সম্ভবত আমি জানাতে বাধ্য।
আপনাকে তো বিভিন্ন জায়গায় রেফারি করতে যেতে হয়।
হ্যাঁ
একজন মানে ওটা খেলা চলাকালীন সেই মাঠে আপনাকে লাথি মারা হচ্ছে, সেটা ভাইরাল, এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
না, আমি খুব আতঙ্কে সেদিন, কিন্তু আমি ঘরে হয়তো রাজা খানের টিম যদি হেরে যেত, সে হয়তো আমি ঘরে ফিরতে পারতাম না।
আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, এখনও রয়েছে।
কি চাইছেন এখন ওই যে ব্যক্তিটি আপনাকে লাথি মেরেছিল?
আমি চাই যাতে একটা আলোচনা এবং প্রশাসন থেকে যাতে সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন করতে পারি, এই আশা রাখছি।
কি নাম আপনার?
লক্ষণ মান্ডি।